এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আপনারা জানেন বহুল প্রতীক্ষিত আপনাদের এই দেশের অভিবাসন যে নতুন আইনটি সেটি পাশ হয়ে গেছে উনিশ তারিখে। তো উনিশে নভেম্বর এটা পাশ হওয়ার পর আমি এই ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে পাশ হওয়ার পরে আমি সংক্ষিপ্ত আকারে একটা ভিডিও দিয়েছিলাম। তো ওই দিন আমি যদিও ব্যস্ত ছিলাম, তো দেখুন পরবর্তীতে আমি বলেছিলাম যে আসলে কোন কোন কাগজপত্র লাগবে এবং এর কবে থেকে আবেদন করা যাবে এ বিষয়টা গেজেট না প্রকাশ হওয়া পর্যন্ত বলা যাবে না। তো আমি কিন্তু ওই ভিডিওতে বলেছিলাম যে গেজেট মঙ্গলবার আইনটি পাশ হয়েছিল, তো বুধবার অথবা বৃহস্পতিবার গেজেটটা বের হবে। তো গত বৃহস্পতিবারে গেজেটটা বের হয়ে গেছে। তো দেখুন এই গেজেটে পূর্ণাঙ্গভাবে বলা হয়েছে, কারণ এখানে কিন্তু একশো আটাত্তর পেজের একটা গেজেট, অনেক বড়, এটা কিন্তু সম্পূর্ণ পড়ে বা বোঝা এরকম কিন্তু সহজেই আসলে এটা সম্ভব না। তো আমাদের যেই বিষয়টা জানা দরকার সেই বিষয়টা সম্পর্কে অবগত হয়ে আমি আপনাদের সামনে ভিডিওতে আসার প্রয়োজন বোধ করছি, কারণ আমি যেহেতু এই আপডেটটা পূর্ব থেকেই দিয়ে আসছি, তাই এটা আমার দায়িত্বের ভিতরে পড়ে আপনাদের এটা জানানো। তো আমি গতকালকে অনেক চেষ্টা করেও আসলে পারিনি, কারণ আমি গতকাল ফজরের নামাজ পড়ে এক জায়গায় বের হয়েছিলাম অনেক দূরে, যে যা আসায় আসার পরে আমি অনেক টায়ার্ড ছিলাম এবং রাত হয়ে গেছে আসতে, তাই গতকালকে আমি এই ভিডিওটি আপডেট করতে পারিনি। হয়তো আজকেও পারবো কিনা জানি না, আমি এখন রেকর্ডিং করছি। তো দেখুন এই আপডেটটা জানানোর জন্যই এখন আমি যদিও অসুস্থ তারপরেও ভিডিওটি আমার দায়িত্ব পড়ে তাই দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন আপনাদের যে কথাটা বলবো যে এই যে নতুন আইনটা গেজেট বের হয়ে গেছে, এখন কিন্তু পূর্ণাঙ্গভাবে সব কিছু বলা সম্ভব। তো কবে থেকে এটা আপনারা আবেদন করতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে, তো এই বিষয়টাই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, যেহেতু এটা এক একটা স্টেপ বাই স্টেপ এক একটা ভিডিও আসে। তো কথা বলবো যে আপনারা ভিডিওতে যারা নতুন আপনারা আছেন তারা যদি ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটি, তাহলে কী হবে, পরবর্তীতে যে নতুন আইনগুলো আসে বা এর পরবর্তীতে আমি যে ভিডিওটি দিব আপনার এই তথ্যটা আপনারা যেন নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন, তাই আমি এটা বলছি। কিন্তু এটা আপনাদের করা না করা যদিও আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো দেখুন আমি ভিডিওতে মূল প্রসঙ্গে চলে যাই, যেই যেই কথাটা বলবো যে আইনটা কি বলা হয়েছে, নতুন যে অভিবাসন আইনটা, এটা আমরা বিশেষ করে যারা অনেকেই আপনারা যে বিষয় নিয়ে অধীর আগ্রহে আছেন সেটা হলো যে আরোগ্য লাবোরাল সোশিয়াল, এই বিষয়টার জন্যই আপনারা অধিকাংশ বেশি আপনারা অধীর আগ্রহে আছেন যে সমস্ত ভাই এবং বোনেরা। তো দেখুন আপনাদের জন্য প্রথমে যে বিষয়টা সেটা হলো যে কি কি কাগজপত্র লাগবে, কি কি পরিবর্তন হয়েছে নতুন আইনে। তো দেখুন আগের প্রথম যে বিষয়টা সেটা হলো যে যেটা তিন বছর এদেশের তিন বছর এমপাদ্রোনামেন্টো থাকলে আপনারা আবেদন করতে পারতেন, এখন সেটার পরিবর্তে এখানে দুই বছর করা হয়েছে। এটা প্রথমে লাগবে আপনাদের একটা পূর্ণাঙ্গ পাসপোর্ট, ভ্যালিড একটা পাসপোর্ট, এরপর লাগবে সার্টিফিকেটো দে এমপাদ্রোনামেন্টো দোস আনিওস, অর্থাৎ দুই বছরের আপনার এটা এমপাদ্রোনামেন্টো লাগবে। এরপরে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে কন্ট্রাক্ট ত্রাবাকো, অর্থাৎ যে একটা কাজের কন্ট্যাক্ট।
এরপর আপনাদের লাগবে সার্টিফিকেট দে পেনালেস দে পাইস নোটারিও সহ এবং এই স্প্যানিশ ভাষায় রূপান্তর করে সেটা আপনাদের রেডি রাখতে হবে। তো দেখুন, এই যে যে চারটা বিষয়, এই চারটা বিষয় আপনাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। এখন আসা যাক যে প্রথম যে বিষয়টা আমি বলেছিলাম যে পাশাপোর্তে তো কবে নাগাদ আবেদন করা যাবে, আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা সবই জানতে পারবেন। তো দেখুন, এক নম্বর যে পাসপোর্ট, পাসপোর্ট আপনাদের সবাই আছে, পাসপোর্ট এ টু জেড এটার ফটোকপি লাগবে। এরপরে দুই নম্বর যে আপনাদের সার্টিফিকেট এম পাদ্রনেমেন্তো, দুই বছরের যেই পাদ্রন এবং এটার হিস্টোরি, এই দুটাই আপনাদের লাগবে। এরপরে যেটা বিষয়টা হলো যে কন্ট্রাতোদের তেরাবাখো, কন্ট্রাতোদের তেরাবাখো এখানের যে বিষয়টা হলো যে কন্ট্রাতোদের তেরাবাখো আপনাদের কীরকমের লাগবে। আগে যেমন ছিল যে এক বছরের কন্ট্রাতোদের তেরাবাখো এবং মিনিমাম আপনাদের চল্লিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা হলে হতো, এরকমের কন্ট্রাক্ট ছিল। এখন কিন্তু এটার পরিবর্তন একটু এনেছে যে সেটা হলো আপনাদের যে সপ্তাহে আপনাদের বিশ ঘন্টা কন্ট্রাক্ট হলেই হবে এবং যে এক বছরের কন্ট্রাক্ট লাগবে তা না, আপনারা ছয় মাসের কন্ট্রাক্ট হলেই এটা আবেদন করতে পারবেন। তো মেইন কথা হলো যে আমি আপনাদের রিকমেন্ড করব, যেহেতু আপনারা এটা এতদিন বসে থেকে আপনাদের যে সুযোগটা যেহেতু আপনারা কাজে লাগাবেন, তাই আমি বলবো যে আপনাদের কন্ট্রাক্টটা একটু ভালো করে করাই বেটার। কারণ আপনাদের কন্ট্রাক্টটা বিশ ঘন্টার জায়গায় যদি আপনারা চল্লিশ ঘন্টা করে নেন, তা আমার মনে হয় যে সেটাই হচ্ছে দেশের যে নিয়ম যে ফুল কন্ট্রাক্ট। অর্থাৎ এরপরে যে বিষয়টা হলো যে আপনারা দুই তিরিশ ঘন্টা বা বিশ ঘন্টা কন্ট্রাক্ট হলে হবে না যে, তা কিন্তু আমি বলছি না, আপনারা সেটা করতে পারেন, হবে, আমি বলবো যে এটা হবে, তবে ওটা করা হচ্ছে আপনাদের জন্য ভালো। হ্যাঁ, তো দেখুন, এরপরে যে বিষয়টা হলো যে আপনারা ছয় মাস করবেন কন্ট্রাক্ট না এক বছর করবেন। আপনারা যদি এক বছর কন্ট্রাক্ট করে নিতে পারেন এবং আট ঘন্টা কন্ট্রাক্ট দিতে পারেন সেটা ভালো। যদি আপনি সেটা না পারেন, আপনার সাধ্যের ভিতরে যদি না হয়, তাহলে আপনি ছয় মাসের কন্ট্রাক্ট করবেন এবং বিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা কন্ট্রাক্ট নিয়ে নেবেন। তো এটা হচ্ছে মিনিমাম যে বিষয়টা আমি আপনাদের সেটা বলছি। এরপরে যে সার্টিফিকেট যে প্ল্যানের যে প্রাইস, এটা হচ্ছে আপনাদের বাংলাদেশ থেকে এটা আনতে হবে। আপনারা ইতিপূর্বে আমার অনেক ভিডিওতেই বলেছি, আপনারাও জানেন সেটা। আর এই পুলিশ ক্লিয়ারেন্স আনার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা যারা স্পেনে আছেন তো বাংলাদেশের যে এম্বাসি মাদ্রিদে আছে এখান থেকে আপনাদের আবেদন করতে হবে, এখানে ফি দিয়ে। তো এইখানের ফি দিয়ে এখানে ফর্ম পূরণ করে আপনাকে বাংলাদেশ থেকে যার নামে আপনি যে আপনার জন্য সেখানে যাবে, বাংলাদেশ থেকে যে কাজটা করবে তাকে অথরাইজ করে এখান থেকেই এই কাগজটা সত্যায়িত করে নোটারি করে তারপরে আপনাকে কিন্তু এটা বাংলাদেশে পাঠাইতে হবে। তারপরে সেই লোক আপনার জন্য ডাইরেক্ট বাংলাদেশে যে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই পুলিশ ক্লিয়ারেন্স সেটা দেখালে আপনার তারা এই কার্যক্রমটা করে দিবে, সেখানে আর আপনাদের ফি দেওয়া লাগবে না। যেখানেই আবেদন করতে যান সেখানেই তারা বলে দিবে যে এইগুলা কোথা থেকে এইগুলা অ্যাটাস্টেড করাইতে হবে। করানো এইগুলো বাংলাদেশ থেকে যেই অফিস যেই মন্ত্রণালয় থেকে অ্যাটাস্টেড করানো হয়ে গেলে কিন্তু আবার বাংলাদেশে যে স্পেনের এম্বাসি আছে সেখান থেকে কিন্তু এটা সত্যায়িত করে তারপরে কিন্তু আপনাকে এটা আনতে হবে। এনে আপনাকে সেটা এই দেশে আবার এটার স্প্যানিশ করতে হবে, অর্থাৎ ট্রাদুকশন যেটা বলতে সেটা করে আপনারা সেটা আবার নোটারি করতে হবে। তো নোটারি এটা আপনাকে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তাই আমি এই বিষয়টা এর সাথে আপনাদের বলে দিলাম। কথা হলো যে অনেকে আমি যে চারটা বলেছি এর বাইরে কাগজ লাগবে কি না, যদি লাগতো তাহলে আমি যে উকিলের সাথে আমি যাদের সাথে কথা বলেছি তারা কিন্তু এই বিষয়টি নিয়ে স্পেশালিস্ট, তারা আমাকে যে বিষয়টা বলেছে এবং গেজেটে যে বিষয়টা এসেছে সেটা বলেছে। এখন এরপরে অনেকেই হয়তো বলতে বলতে পারেন যে ভাষার সার্টিফিকেট লাগবে কিনা। ভাষার সার্টিফিকেটের কথা যদিও এখানে লেখা নাই বা উল্লেখ নেই, সেহেতু এখানে চলে আসে যে এটা লাগবে না, তারপরে আপনাদের যদি থাকে আপনারা সেটা শো করতে পারেন। আর যে কন্ট্যাক্টের ব্যাপারটা, যেটা অনেকেই হয়তো ভাবতে পারেন যে কন্ট্যাক্টটা আপনারা চার ঘন্টা করবেন না, আপনারা কন্ট্যাক্টটা বিশ ঘন্টা করবেন না চল্লিশ ঘন্টা করবেন, সেটা যদি আপনি চল্লিশ ঘন্টা পেয়ে যান তো সেটা দিতে পারেন। বিশ ঘন্টা করলে যে আপনাদের সেটাও আমি বলেছি যে একই রকমের চল্লিশ ঘন্টা বিশ ঘন্টা দিলে যে হবে না ব্যাপারটা তা না। এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে এই যে যে এই আবেদনের আসলে কবে নাগাদ আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের যে সময়সীমা সেটা হলো এখানে কিন্তু পূর্ণাঙ্গভাবে এই যে যে বলেতিন অর্থাৎ যেই গেজেট সেখানে কিন্তু বলা হয়েছে যে আপনারা উনিশ পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ মে মাসের উনিশ তারিখের পরেই আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ বিশ তারিখ থেকে, উনিশ তারিখের পরে, তার মানেই তো বিশ, তাই না? তো মে মাসের বিশ তারিখ থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এখনও আপনাদের যে কাগজপত্র যেগুলো আপনাদের নেই, অনেকের আছে যে সার্টিফিকেট, যে ফেনালে যে সার্টিফিকেটটা বাংলাদেশের যে পুলিশ ক্লিয়ারেন্স, সেটা এখনও যারা আপনারা রেডি নেই তারা আপনারা এখনও কিন্তু রেডি করতে পারেন। আরেকটা কথা হলো যে অনেকেই আপনাদের এই বিষয়টা জানার ভিতরে একটা মেন কথা হলো যে আপনারা জানতে চান যে এই আইনটা কতদিন থাকবে, অর্থাৎ এখন যারা নতুন আসবেন অন্যান্য দেশ থেকে তারা কি এই বিষয়টা এই নতুন আইনের অন্তর্ভুক্ত হবেন কিনা। দেখুন এটা তো পরিষ্কারভাবে এখানে এই গেজেটে বলা হয়েছে, তাই না, যে এটা কতদিন নাগাদ থাকবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে নেই। এখন একটা আইন হয়ে গেছে, তারা যদি কোনো সময় পরিবর্তন করতে চায় তাহলে ঠিক এভাবেই তারা আবার ঘোষণা দিয়ে তারা পরিবর্তন করবে। তবে আপনারা এখনও যারা আসতে চান তারা আপনারা দুই বছর হয়ে গেলে আপনারা আবেদন করতে পারবেন। মেন কথা হলো এটা। আর যারা আপনারা ইতিমধ্যেই এই যে সার্টিফিকেট ভাষার জন্য যে কাস্তিয়ান বা কাতালানের যে আপনার কোর্সটা করেছেন সেটা আপনাদের যদি সার্টিফিকেট থেকে থাকে এগুলোর কাছে সাথে আপনারা শো করে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং আরেকটা কথা বলবো, যারা আপনারা নতুন এখানে এসেছেন তারা হয়তো ভাবছেন যে যেহেতু ভাষার সার্টিফিকেট লাগে না তো এটা আমরা করে কি করব। দেখুন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই ভাষার স্কুলে ভর্তি হবেন এবং দুটা সার্টিফিকেট আপনারা রেডি রাখবেন, কারণ যে কোনো সময় যে কোনো আইনের পরিবর্তন পরিমার্জন হতে পারে। আর এটা থাকলে আপনার যে ক্ষতি হবে তা না, আপনার তো ভাষাটাই দেশে জানা দরকার। আপনি নতুন এসেছেন, আপনি অবশ্যই যেহেতু এটার কোনো তেমন একটা আহামরি ফি না, আপনারা অবশ্যই এটা করে নেবেন। আর সপ্তাহে হয়তো দুই দিন বা তিন দিন ক্লাস থাকবে, তো এটা তো একটা আহামরি ব্যাপার না। আপনারা তাই আমি বলবো এটা এটা আপনারা লুজ দিবেন না, অর্থাৎ এটার উপরে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন যে আপনাদের ভাষার সার্টিফিকেটটা থাকা প্রয়োজন। যে কোনো কাজেও কিন্তু আপনাদের এই সার্টিফিকেটটা থাকলে আপনাদের মূল্যায়ন হবে, কাজ পেতে সহায়তা হবে। তাই আমি বলবো আপনারা এটা স্কিপ করবেন না। আর অন্য যে বিষয়গুলো আছে আসলে সব কিছু এক ভিডিওতে বা একটা ইসে করা সম্ভব না, কারণ একটা ইসে করতে গেলে ভিডিও বড় হয়ে গেলে আপনারা একটু বোরিং হন, আর একটা লম্বা ভিডিও করতে নিজেদেরও একটু সমস্যা হয়। তো আমি তাই বলবো যে আসলে বেশি কথা না বলে আপনারা আর আরেকটা ব্যাপার যেমন করে শোনেন, একটা ভিডিওতে আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করতে পারেন যে এটা হয়তো আমার প্রফেশনাল বা এটা আমি করতে চাই, ব্যাপারটা এরকম না। আমি এই তথ্য দিয়ে আপনাদের ইতিমধ্যেও আমি দিয়েছি, এর পূর্বেও দিয়েছি, তাই নতুন যে তথ্য আসে সেটা জানানো আমার কর্তব্যের ভিতরে পড়ে। তাই এই ভিডিওতে আপনাদের সাথে আসে। অনেক সময় বা অনেক জরুরি সময় আমাদের কিন্তু অনেক কাজ আছে, এটা আমাদের প্রফেশনাল না। ইউটিউব এটা কোনো ইউটিউবই না, এটা শুধু জাস্ট আপনাদের সাথে আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে আমি আপনাদের বিষয়টা শেয়ার করি, কিন্তু আমি আপনাদের আপনারা ইউটিউবার হিসেবে মনে করবেন না, কারণ এটা আমার প্রফেশনাল কোনো ব্যাপার না। তাই আমি কাজটাকেই আমি প্রাধান্য দিই। আমার যে ব্যক্তিগত যে কাজ আছে সেটার পরে যদি সময় থাকে তাহলে আপনাদের এই তথ্যটা দিই। যেমন এই তথ্যটা আমি কালকেই দিতে পারতাম, কিন্তু আমার ব্যক্তিগত কাজ ছিল তাই আমি দিতে পারি নাই। তাই ভিউয়ার্স বলবো আপনারা তথ্যটা পাওয়ার জন্য আমি বলবো যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখলে হবে কি আপনি পরবর্তীতে যে কোনো তথ্যটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি সময় পেলে উত্তর দিতে চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য এবং সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।